আদা সপ্তাহের ব্যবধানে আদা বেড়ে গেছে কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আগে তো দাম কম ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ, এখন মনে করেন দশ পনেরো টাকা কেজিকে বাড়ে গেছে।
তোমার সঙ্গে আমাদের দুই কথা হচ্ছে এরকম আর কি।
আহ, পেঁয়াজ এর আগে কত বিক্রি করতেছেন আর এখন কত বিক্রি করতেছেন, কি অবস্থা একটু বলেন।
পেঁয়াজের বাজারটা হঠাৎ করে বেড়ে গেছে। পেঁয়াজ আজ থেকে দশ দিন আগে পেঁয়াজের বাজার ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, আর দশ দিনের ব্যবধানে আজকের বাজার চলতেছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা পাইকারি বাজার। খুচরা বাজার চলতেছে আটষট্টি, কোয়ালিটির মতো, কোয়ালিটি একটু ভালো হলে সত্তর টাকা পর্যন্ত চলতেছে।
তো আহ, দাম যে বেড়ে গেল, এতে আপনাদের মানে বেচা কিনা কি অবস্থা একটু বলেন।
দাম বাড়লে বেচা বিক্রি কম হয়, সাধারণ মানুষ তো, মানুষের তো ইনকামের উপর মানুষ কেনাকাটা করে।
আচ্ছা, দামটা কেন বাড়লো?
মোকামে আমদানি কম, এই কারণে বাজারটা একটু বেশি।
আর আদা
আদা সপ্তাহের ব্যবধানে আদা বেড়ে গেছে কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। একশো বিশ টাকার আদা বর্তমানে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পাইকারি হচ্ছে।
আগে কত ছিল, এখন কত বিক্রি?
এই কিছুদিন আগে আদা ছিল আদা ছিল একশো বিশ টাকা, বর্তমানে আদা একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, এটা দাম বাড়ার কারণ
এটা তো বাইরে থেকে আমদানি হয়, নিশ্চয়ই আমদানি কম, এই কারণে হয়তো মার্কেটে ক্রাইসিস হয়ে গেছে।
কি নিলেন, কি অবস্থা একটু বলবেন।
আমি বাজার করতে আসলাম, পেঁয়াজ নিচ্ছি, মশলা নেব।
পেঁয়াজ কত করে নিলেন, কি অবস্থা?
পেঁয়াজ পঁয়ষট্টি টাকা কেজি নিলাম, আগে তো দাম কম ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ, এখন মনে করেন দশ পনেরো টাকা কেজিকে বাড়ে গেছে। এদের তো আমার মধ্যবিত্ত লোকজনের জন্য সমস্যা। বাজারে এখন স্থায়ী নাই, সব সময় ওঠা নামা কি বাজার নিয়ন্ত্রণের মধ্যে থাকলে তো সুবিধা, আমাদের মতন লোকের সুবিধা না। একটা বাজারে এসে দেখে হিসাব ফেল হয়ে যায়, বাজারের সমস্যা, এই
দাম বাড়াতে
অনেক সমস্যা, অনেক সমস্যা।
যদি কম থাকতো।
কম হলে সবার জন্য সুবিধা হতো। আমরা হয়তো মধ্যবিত্ত হয়তো দুই দুই কেজি এক কেজি কিনতেছি, কেউ আবার সেটাও পারতেছে না, সমস্যা না।
আপনার মোটামুটি এক সপ্তাহ একশো পাঁচ পাঁচ থেকে সাত দিন আগে পেঁয়াজ যেটা বিক্রি হলো পঞ্চাশ বান্ন, সেটা এখন দেখা লাগছে আমাদেরকে। বস্তা কাটা বেচতেছি চৌষট্টি, ঢালা বেচতেছি পঁয়ষট্টি। তাতে দেখা যাচ্ছে কেজির উপর বারো থেকে চোদ্দো পনেরো টাকা বৃদ্ধি হয়েছে। আর গৃহস্থরা এখন পেঁয়াজ মোটামুটি ধরে রাখিচ্ছে, দাম বেশি হচ্ছে, আরেকটু পাবো নাকি আরেকটু পাবো নাকি, যুগে সব ব্যবহার করতেছে তারা। আমাদের যেরকম কিনিচ্ছি ওরকম বিক্রি করতেছি।
আচ্ছা, আপনারা কি চান যে দাম?
দাম সবচাইতে বড় কথা হলো কি ষাট পঁয়ষট্টি টাকা কেজি পেঁয়াজ, এটা দাম বেশি বলে না। পেঁয়াজ তো আর দুশো টাকা কেজি লাগে নাই।
আচ্ছা, মূলত দামটা বাড়ার কারণ?
মূলত দামটা বাড়ার কারণ শুরু থেকে মনে করেন যে যতটুকু ছিল, একটা হাটে মনে করেন দশ গাড়ি পনেরো গাড়ি মাল আমদানি হতো, সেখানে আর মনে করেন যে পাঁচ গাড়ি ছয় গাড়ি মাল আমদানি হচ্ছে। বিশ বস্তা আমার টার্গেট, আমি যা যদি হাটে পনেরো বস্তা পাই তাহলে তো আমার তো কিনে লাগবে, দুশো একশো বেশি হলে তো কিনা লাগবে, আমার তো ঘুরে আসা যাবে না।
এর আগে বান্ন টাকা কেজি, পঞ্চাশ একান্ন বান্ন এর ভিতরে কিনছি, ষাট টাকা এরকম বিক্রি করতাম আমরা খুচরা। আজকে পঁয়ষট্টি টাকা কিনছি, বাজার একটু বেশি, অনেক একটু বেশি।
তা দাম বাড়াতে কি আপনাদের উপর প্রভাব পড়তেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রভাব পড়বে, কাস্টমার সঙ্গে আমাদের দুই কথা হচ্ছে এরকম আর কি, দাম বাড়াতে কাস্টমারের সঙ্গে মানে কথা হচ্ছে এই দুই কথা।
ভারত থেকে যদি আমদানি হয় কি হবে?
ভারত থেকে আমদানি হলে রেট একটু কম হয়, তখন একটু কম পাওয়া যায় পেঁয়াজটা আর কি, কম রেটে পাওয়া যায়।